তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই বন্ধু, তুমি আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব ভুলে যাব আমিও ভেবেছি, তবুও কি ভুলতে পেরেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিন ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, আর হৃদয়হীনা কোনো দিন ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব ভুলে যাব আমিও ভেবেছি, তবুও কি ভুলতে পেরেছি। গো বন্ধুরা, সত্যি তাই, সত্যিকারের কোনোদিনও কাউকে যদি তুমি ভালোবাসো না, কোনো দিনও ভুলতে পারবে না। তোমার সারাটা রক্তে রক্তে আজীবনই সে মিশে থাকবে। তাই কিন্তু গানটা আমার অনেক বন্ধুদের ভালো লাগবে যারা সত্যিকারের ভালোবাসে। আর যারা বেইমান, ওই যে তুমি আমায় ভুলে যেতে বলেছ, তবুও কি ভুলতে পেরেছি? অনেকে কিন্তু পারে না, আর বেইমানরা কিন্তু সবই পারে। বুঝেছো বন্ধুরা? কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না কিন্তু। তোমরা কমেন্ট করে আমাকে যদি উৎসাহ দাও, আমিও চেষ্টা করব আমি যতটা পারি তোমাদের শোনাতে। সবাই ভালো থেকো। আর বাইরে কিন্তু এখন বাজে কটা জানো?
আটটা সাতাশ বাজে, একদম পুরো ঘুটঘুটে অন্ধকার কালো হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে, একদম মুষলধারা বৃষ্টি হচ্ছে, বুঝছো বন্ধুরা। তাই এই বৃষ্টির সকালে আমিও বসে বসে তোমাদের সঙ্গে একটু দেখা করে নিলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমি ঈশ্বরের কাছে সবার সুস্থতাই প্রার্থনা করি। বাই বাই সোনা বন্ধুরা।